ঘর হবে না। যাই হোক, সব এসছে। এখানে আমার লাইট জ্বলবে না। যাই হোক, এখানে সুপ্রিয় বসে আছে। সাড়ে এগারোটা বাজে, বেশি বাজেনি এখন, মাত্র সাড়ে এগারোটা। তিথি কটা বাজে? পেছনে একজন তো মুখ লুকিয়ে বসে আছে।
আসছি।
তোমরা আসবে বলে টুট যায় রাজাজি হয়নি এখনো। হ্যাঁ এসো এসো। আমাদের লাস্ট গেস্টরা চলে এসছে, অনেক অনেক লেট, মাত্র এগারোটা তেতাল্লিশে ওরা এসছে, বেশি না।
এটা তো বৌমা। ও হ্যাঁ, তাই তো, নমস্কার তো আমি পাবো।
এই যে আমার তাতান সোনা কি করছে, উড়ে বাবারে, উড়ে বাবারে। আসো আসো আসো, ভেতরে আসো। বেলুন নিয়ে খুব মজা। আর ও ইয়ে খেতে বুক বুক খেতে গেছে। প্রথমবার এসছে আমাদের বাড়িতে, এসো, কিন্তু অনেক তাড়াতাড়ি এসছে। এসো, খুব বকা হবে, এসো। এই প্রীতি এসো, প্লিজ কাম অন। কিচ্ছু না, কিচ্ছু না, তুমি দেখো আমি ও ও তোমায় আদর করবে, কিচ্ছু করবে না, ও আদর করবে তোমাকে। এসো
আরে সে বিকেল থেকে। হ্যাঁ,
এসো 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 আসো বাবা আসো। এই ওকে একটু ধরো,
বেচারাকে কিভাবে টর্চার করছো তুমি, অ্যানিমাল লাভার।
একটু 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 দুষ্টু করতে হবে, দুষ্টু করছে ওর জন্য।
কি হলো প্রীতি, এত লেট কেন?
আমি প্রচন্ড রেগে আছি, কিন্তু আজকে আমি কিচ্ছু বলবো না। আজকে দিনটা পেরিয়ে গেলে সবার আছে, সবার কপালে আছে,
তারপরে যা ইচ্ছে তাই।
কাছের মানুষটা একটু লেট করেই আসে।
তাই না? আজকে বাড়িটা তোমাদের কখন যেতে দিয়ে আমি তুমি তোমরা দেখো,
আজকে কি ভালো লাগছে, মানে আজকে খুব ভালো লাগছে। আমার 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 অনেক হ্যাঁ, আমি একটা কথা বলিনি,
কোনো ব্যাপার না, এটা তো খুবই ভালো লাগে। হ্যাঁ বলো।
আমি এটা বলছিলাম, এইবার এসে পুরোপুরি রেডি দেখতে পেলাম। বৌভাতে এসে দেখি সব খুলে ফেলেছে, অন্য শাড়ি পরে নিয়েছে, লেহেঙ্গা খুলে ফেলেছিল।
হ্যাঁ এইবারও যেতাম, এই যে আমার মেকআপ মেকআপ গলে গেছে, ভাবছিলাম খুলবো, খোলা হয়েছে না, ওরা আসুক, ওরা একটু সাজটা দেখুক। আমি তো সেজেছি, একটু সাজটা দেখুক। আমার মা তো নাইটি পরে নিয়েছে, কি করবে, গরমে আর পাচ্ছে না। সুন্দর দুটো গিফট নিয়ে এসছে আমার, মানে যাতে রাগটা ভাবে যে ভাবছে যে এটাকে এগুলো দিলে আমি রাগ গলে যাবে আমার।
আমি ক্যামেরা অন করিনি, আমার বোন ধরে আছে কত। ক্যামেরা অন আছে, ক্যামেরা অন করে দিয়েছিস?
না না আমি রাগ করবো।
হ্যাঁ, এবার আমার
হ্যাঁ বাবা, এত বড় সাহস কে দিয়েছে? তুমি বলেছো তুমি আসবে না,
কি বলবো, দুঃখের গল্প। লেট হয়ে গেছিল, ওই জন্য ভাবলাম গিয়ে লাভ নেই, বৃষ্টি বৃষ্টি হয়ে।
আর যেন খবরদার এরকম কথা মুখে না শুনি।
না হলেও কোনো না কোনো ভাবে অন্তত
হ্যাঁ,
স্পেশাল তোমরা এসে এটাই স্পেশাল, আর এগুলো তো অনেক বড় আশীর্বাদ আমার কাছে।
আরুষির ভরসা এই
ডিস্টার্ব ভিডিওর মাঝে
ইচ্ছে করে তুললো কিন্তু।
ওরে বাবা বাবা বাবা,
এ ভাই দাঁড়া, এটা একটু দেখা প্লিজ।
প্লিজ করিস না ভাই, এরকম একটু দাঁড়া ভাই, প্লিজ ভাই একটু দাঁড়া।
ও মাই গড, এরকম হয়? এ কি গো, সত্যি এরকম গিফট আমি পাইনি, বা এটা আমার জানাও ছিল না। আমার ছবি দেওয়া আমাদের দুজনার।
দেখি এদিকে ঘোরাও, এরকম হয়?
আচ্ছা, গ্লাস, চামচ, এটা কি?
এটা তুমি আর দাদা ভাই।
দারুণ দারুণ।
একটা একটা ঘটি দিলে ভালো হতো, ঘটিটা বেঁকে যেত।
Thank you so much দিদি ভাই, আমি এটা ভীষণ খুশি হলাম।
বলো এবার এটা
মানে এটা একদম একদম অন্যরকম।
পছন্দ হয়েছে?
এটা তুমি বলো, এটা তুমি এটা তুমি কি বললে, এটা একটু বলো।
ধরো ধরো কথা বলো।
মনা জানিস ঘটি বেঁকিয়ে দেবো লিখে দিই।
গ্লাস চামচ ঘটিটা দেয়নি,
ঘটি বেঁকিয়ে দেবো মনা, জানিস।
ঘটিটা দেয়নি তাই তো, বেঁকানো যেত।
ঘটিটা দিলে ঘটিটা বেঁকানো যেত, ঘটি বেঁকাবে ও।
খুব সুন্দর হয়েছে দিদি ভাই।
এ আরিশি,
দাদা ভাইকেও অনেক অনেক ধন্যবাদ। দাদা ভাই আসেনি, দাদা ভাই দূর থেকে তোমাকে আমি প্রণাম করলাম, আশীর্বাদ করো। আর তোমাকে অনেক অনেক মিস করছি আজকে। আমি জানি আজকে একটু অসুবিধার জন্য তুমি আসতে পারো না তোমার ডিউটির জন্য, বাট নেক্সট টাইম আমরা অনেক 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 আনন্দ করবো।
কি করবো আমি?
আমার বার্থডে আসছে by by the way thirteen July, আগে থেকে বলে রাখলাম দাদা ভাই তোমার অ্যাডভান্স ইনভাইট। এদের কাউকে আমি করবো কিনা জানি না, বাট তোমাকে কিন্তু আমি করবো।
এ ওইটা একটু বলো ডায়লগটা, ঘটি বেঁকিয়ে দেবো।
এই প্রীতম কোথায়?
ঘটি বেঁকিয়ে দেবো মনা, জানিস? এই যে মহাসতীটা চলে এসেছে।
এই আরিশি ইয়ে কোথায় প্রীতম? আমি এটা অনেক কষ্ট করে,
প্রীতম খেতে গেছে, এই জাস্ট খেতে। আচ্ছা লাল নীল মানে কোনটা কাটছিল?
আমার নীল ওর লাল।
ওকে, লাল নীল সবুজে।
আমি ভয় পাই, তুই ভয় পাস না কেন রে? কেন রে?
আচ্ছা আমি প্রথমে তিথির গিফটটা খুলছি।
ও বাবা দেখি
ওরা ও ভেবেছে কি আমি মনে হয় এগুলো পেয়ে রাগ করা কমিয়ে দেবো।
আমরা কি হাত
ওয়াও, খুব সুন্দর। আমার এটা নেই,
পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে আমার না, আমি এখনই এখানে পরে নিলাম।
ওকে একটু তুলে দাও, আমাকে তুলে দাও। আসো আসো আসো, বাবা ও তো খুব খুব ছোট না, আসো আসো আমার কাছে আসো, আমার কাছে
দারুণ হয়েছে এটা, ভালো হয়েছে, সিরিয়াসলি হেভি হয়েছে এটা।
আসো একটু জড়িয়ে ধরি।
আসো। ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে।
আমারই ওটা মিস হয়েছে।
কোন জন্য বলো তো? সরস্বতী পুজোর জন্য।
না ওটার জন্য তো আমি বলতাম, ওটা তোমরা ঘুরতে গেছিলে, একটু আমি রাগ করিনি।
হ্যাঁ হ্যাঁ, না তুমি তো অভিমান করেছো।
তোমরা তুমি আমাকে পরে বলেছো, ওটা আগে থেকে বললে আমার ভালো হতো যে তোমরা আসো না, তাহলে মনটা খারাপ হতো না।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
Thank you.
তিথি তো খুব সুন্দর মেকআপ দিতে পারে।
ও ভয় পাচ্ছে,
ওয়াহ, পাতলি খাবাড়িয়া বলে।
আমি সকালে আমি সকালে ওকে বকা দেবো, আমি বলেছি সকালে বকা দেবো।
কোমর ঝুলায়া বি।
এই টুটে যায় রাজা জি। আমি এখন তো বলেছি আজকে আমাকে যতই যা গিফট দাও যা দাও, আমি আজকে বকবো না, আমি বকবো আজকের দিনটা পেরিয়ে গেলে।
পেরিয়ে গেছে। ও না হয়নি, বারোটা বাজেনি।
বারোটা বারোটা না মানে আজকের এই অনুষ্ঠানটা শেষ হবে, আমার একটা পরের দিন হবে, সবাই ঘুম থেকে উঠবে তারপরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ও ভয় পাচ্ছে, দেখো ওকে, ও ভয় দেখাচ্ছে, ওই দেখো।
কি সুন্দর, খুব সুন্দর একটা আমাকে সিঁদুরদানি দিয়েছে,
লেগে যাবে তোমার, লেগে যাবে তোমার।
ভীষণ ভালো দেখো এই টুটে যায় রাজা।
আগের বারও তোমার যখন তোমার যখন বিয়ে হয়েছিল, এই আরিশি
কি হয়েছে দাদা আসো, হাফ প্যান্ট পরে তাহলে গ্যাপ কি হয়েছে দেখো, এখন অনেক রাত হয়ে গেছে, আসো।
বলো বলো, আমরা শুনছি।
আমাকে এরা কেউ সিরিয়াস নেয় না।
আরে এসো একবার।
এ আগের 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 বারও তাই করেছিল, ও বলছে ওর কথা কেউ শুনছে না।
আওয়াজটা জোরে শোনা যায়।
এটা আমাকে
আসো আসো।
এটা আমাকে প্রীতি আর রং দিয়েছে, ভেবেছে এগুলো দিয়ে আমার রাগ রাগ কমে যাবে। আমি আজকে কিচ্ছু বলবো না, আজকে আজকে কি রাগ করবো না, আমি রাগটা করবো আজকের দিনটা
আকি এরকম বাজে ব্যবহার কেন ওর? ছি, অভদ্র হয়ে গেছে।
দেরি করে এসছো তাই।
দেবো।
বাট গিফটগুলো অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে।
টাটা।
Happy anniversary!
মানুষ কি লেখা দেখো।
হ্যাপি অ্যানিভার্সারি নিয়ে আসা হয়েছে।
আর একটা জিনিস, আর একটা জিনিস, এই কেকটা কিন্তু পছন্দ করেছে তাতান।
তাতান, thank you.
এই যে বাবা, এই যে তোমার পছন্দের কেক, তোমার পছন্দের কেক।
আমি বুঝতে পারছি না এটা আমার অ্যানিভার্সারি কেক নাকি sorry for late cake.
Sorry for late cake.
Sorry for late cake না আমার অ্যানিভার্সারি কেক।
এই অ্যানিভার্সারির সাথে এই সরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কেক, এটা তোমার কেক, ঠিক, এটা তোমার কেক। এবার আমরা কাটবো। হ্যাঁ তাতান,
দাদা কাটবো?
তাতান ধরো,
তাতানের পছন্দের কেক, তাতানের এখানে সোজা এরকম বসো, দূর থেকে ক্যামেরা করলে ভালো লাগবে সবাইকে।
ফেলে দিই, ফেলে দিই, ফেলে দিই, কাটো,
আমি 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 আমি
আমি আমি আমি
দাঁড়াও, দু হাতে ধরো।
চলো।
নাও একটু এদিকে, একটু এদিকে ঘুরে করো।
হ্যাঁ হ্যাঁ
না, করো করো করো।
আরে না, আরেকটা ক্যান্ডেল ছিল, ক্যান্ডেল ছিল, ক্যান্ডেল।
Happy anniversary! Clap clap করো, তালি দাও, thank you. Happy anniversary. সারা জীবন হাসি খুশি থাকো দিদি ভাই।
Thank you সোনা, তোমাদের সবাইকে অনেক অনেক thanks.
Happy anniversary দাদা ভাই।
যায় না, এদিকে যায় না।
হ্যাঁ, দিকি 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 দিকি।
বল।
এই এই বাবা, ও দাঁড়িয়ে আছে তখন
ঠিক আছে, আসলাম। হ্যাঁ
তুই তো বলবি খুনি, আমি তো খাইনি তোমার আগে, আমি তো খাইনি।
আমার না, আমার জন্মদোষ, আমি পেলাম না কথা শুনে।
আমার টেনে নিয়ে আসে বসালো, বলছে খেয়ে নে তো।
কত বড় মানে ইয়ে।
জল জল নিয়ে আসবো?
এই খাওয়াটাই আমরা খাবো নেক্সট দু হাজার পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি গাইস।
নিয়ে আসবো।
পঁচিশে ফেব্রুয়ারি হবে।
সস সস
আমি তো চাইছি দু হাজার চব্বিশের নভেম্বরের মধ্যে হোক।
বাই চান্স যদি ছাব্বিশ হয়ে যায়।
না না প্লিজ, এতদিন আমি পেট খালি রাখতে পারছি না, পেট খালি রাখতে পারছি না আর।
তিরিশও তো হয়ে যেতে পারে।
আমি মুরগি কিনতে, হ্যাঁ মাংস পাশ দিয়ে হাড় দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আস্তে খা, আস্তে খা।
এই কি হলো আমার?
কার্তিক বাবু ঠিক আছে?
না না
মামা ঠিক আছে?
এই তো
এখানে তিনজন বসা যাচ্ছে না, তাও মামিকে নিয়ে দেব। ওফ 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 ওফ। আমরা এখন টুট যায় রাজাজি করবো একটু পরে খেয়ে। হুম, আমরা টুট যায় রাজাজি না করে আজকে আমরা অনুষ্ঠান শেষ করবো না, তাই তো? হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা টুট যায় রাজাজি না করে আজকে অনুষ্ঠান আমরা
ভালো ফুড ব্লগার হতে পারবো।
রান্নাটা সুপার হয়েছে, অসাম।
আয়ুষি রান্না করেছে।
Thank you, thank you. হ্যাঁ মা, না না না, বাইরে বাইরে ভূত আছে। ওরে বাবা, জুজু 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 জুজু।
কিচ্ছু করবে না।
সব বার করছে। না না, কি আছে তাতা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে কি চলছে?
আরে কিচ্ছু হবে না। এই না না না, কামড় হবে না।
ঘুরিয়ে একটা কামড়।
এরকম করলে আমি কিভাবে নেবো?
নাও না,
ধরছিস? দাঁড়াও,
ওরা বলবে একদম এক কান্দে শোনো এক কান্দে বার করে দাও।
এবার এবার ধরো, এবার ধরো।
কিচ্ছু হবে না, নাও নাও নাও।
তুমি নাও, যেভাবে বাচ্চা মেয়ে।
আমি তো আমি তোকে দেখছি।
ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও আরিয়া, ছেড়ে দাও আরিয়া, ছেড়ে দাও।
টেঙ্গে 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 টেঙ্গে।
আরে টিঙ্গি টিঙ্গি করবো আমরা, টিঙ্গি টিঙ্গি মুড হয়ে যাবে। আরে টিঙ্গি টিঙ্গি করবো, আরে শুয়ে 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 শুয়ে, আরে টিঙ্গি টিঙ্গি টিঙ্গি
টেঙ্গে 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 টেঙ্গে।
তাতান পারে না, তাতান পারে না।
এখন কটা বাজে?
এই যে ভাই,
দুটো সতেরো। আমাদের মধ্যে এত এনার্জি গাইজ, আমরা এখন রিলস বানাচ্ছি।
আমাদের নেই, তোমাদের জন্য বাধ্য হয়ে বসে থাকছি।
সুপ্রিয়, তোমাকে এখানে কেউ ওই রোস্টের মাঝখানে ওই ইয়ে লাইনগুলো দিতে বলেনি, পাঁচ লাইনগুলো দিতে বলেনি।
এটা চলছে, এই হবে।
আর যেতে পারবি না, কোনো অসুবিধা নেই। আরে একটু লাইনেই উঠে যাবো।
এরন
তুমি কি লোকাচ্ছ?
কপালটা কত খারাপ বলতো। এ তোকে অন করে আসতে হচ্ছে।
তাড়িয়ে দিয়েছে তো?
আমাকে দাঁড়িয়ে দিচ্ছে। চলাই।
এই চলে নাকি?
এই প্রথমে এসে খুব সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি জায়গা ও করবে।
যাও, তুমি খেলা সব। না।
আরেকবার হয়ে গেল, বন্ধ করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।